জামালগঞ্জ প্রেস ক্লাবের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত। আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জে ঐতিহ্যবাহী জামালগঞ্জ প্রেস ক্লাবের ২০২৫-২৬ মেয়াদের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জামালগঞ্জ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জামালগঞ্জ প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপের সভাপতিত্বে ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় প্রেস ক্লাবের সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ও সদ্য সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান সহ নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ ওয়ালিউল্লাহ সরকারের স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মুশফিকিন নূর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দৈনিক সুনামকণ্ঠ পত্রিকার সম্পাদক ও প্রকাশক এবং হাওর বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিজন সেন রায়, জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মঈনুদ্দিন আলমগীর, জামালগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রব, সাচনাবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নুরুল হক আফিন্দি, জেলা জামায়াতে ইসলামীর শুরা সদস্য মাওলানা হাবিবুর রহমান ও উপজেলা ব্রাহ্মণ সমিতির সভাপতি বিদ্যুৎ জ্যোতি চক্রবর্তী। এ সময় আরও বক্তব্য রাখেন জামালগঞ্জ থানার উপপুলিশ পরিদর্শক মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা জামায়াতের নায়েবে আমির ফখরুল আলম চৌধুরী, যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা আবু হাসনাত কয়েস, ফেনারবাক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজল চন্দ্র তালুকদার, ভীমখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আখতারুজ্জামান তালুকদার, জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান, বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধানভূষণ চক্রবর্তী, জামালগঞ্জ সংবাদের সম্পাদক ও প্রকাশক অঞ্জন পুরকায়স্থ, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান, জামালগঞ্জ উপজেলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, জামালগঞ্জ কিন্ডারগার্টেন জুনিয়র স্কুলের প্রিন্সিপাল ঝরণী আক্তার, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সমরেন্দ্র আচার্য শম্ভু, জেলা ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা অ্যাসোসিয়েশনের সভাপতি অজিত কুমার রায়, যুব জমিয়তের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মোহাম্মদ আলতাফুর রহমান, দেশ প্রবাস সংগঠনের সভাপতি নুরুল হক সহ অনেকেই।